জিয়উর রহমানের ৪৪তম শাহাদৎবার্ষিকীতে নেত্রকোনায় আলোচনা সভা। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। বিএনপির প্রতিষ্ঠাতা ও প্রয়াত রাষ্ট্রপতি জিয়উর রহমানের ৪৪তম শাহাদৎবার্ষিকী নেত্রকোনায় নানা কর্মসূচিতে পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে জেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে শুক্রবার বিকেলে বিএনপির ছোটবাজারস্থ দলীয় কার্যালয়ে জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক এর সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
শ্রদ্ধা এবং গভীর ভালোবাসা জানাচ্ছি আমাদের তার এবং শহীদ রাষ্ট্রপতি জিয়উর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি।
জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক তাজেজুল ইসলাম ফারাজ সুজাতের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব ড রফিকুল ইসলাম হিলালি, জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আশরাফ উদ্দিন খানসহ জেলা বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ। এর আগে দলীয় পতাকা অর্ধনমিত এবং কালো পতাকা উত্তোলন করা হয়। পরে শহীদ জিয়ার প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিএনপির নেতাকর্মীরা।